হলো যে ইহুদি খ্রিস্টান মূর্তি পূজক বা মূর্তি পূজারী যারা আছে তাদেরকে কোনো মুসলমান কখনোই বন্ধু বানানো যাবে না। কি করা যাবে না? ইহুদি নাসারা মূর্তি পূজক যারা মূর্তির পূজা করে তাদেরকে বন্ধু বানানো যাবে না। এই কথাটা কে বলেছে? আল্লাহ বলেছে। আমি বলি নাই, কে বলেছে? আল্লাহ বলেছেন। আল্লাহ তাআলা সূরা মাইদার একান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, হে মুসলমানগণ, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু বানায়ো না। কাদেরকে? ইহুদি নাসারাদেরকে তোমরা বন্ধু বানায়ো না। যদি তাদেরকে তোমরা বন্ধু বানাও তারা একে অপরের শত্রু, আর যদি তোমরা তাদেরকে বন্ধু বানাও তাহলে তোমরা তাদের বন্ধু হয়ে যাবে। আর আল্লাহ তাআলা এই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবে না। এজন্য ইহুদি নাসারা মূর্তি পূজক যারা আছে তাদের থেকে আমরা বিরত থাকব। তারা কখনোই মুসলমান শান্তিতে থাকুক, কখনোই মুসলমান তাদের ধর্ম নিয়া ভালোভাবে আল্লাহ তাআলার ইবাদত করক তারা চায় না। তারা সব সর্বদাই চায় যে মুসলমান যেন এক আল্লাহর ইবাদত না করে, আল্লাহর সাথে যেন শরীক করে। আল্লাহ তাআলা সূরা মাইদার বিরাশি নম্বর আয়াতে বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ বলেন, অবশ্যই মানুষদের মধ্যে মুমিনদের জন্য অধিক শত্রু হলো ইহুদি নাসারা এবং যারা আল্লাহর সাথে শিরিক করে তারা, যারা আল্লাহর সাথে শিরিক করে তারা। যে আমাদের মুসলমানদের শত্রু কারা? আল্লাহ তাআলা সূরা মাইদার বিরাশি নম্বর আয়াতে বলতেছেন, মুসলমানদের শত্রু হলো যারা ইহুদি নাসারা এবং যারা আল্লাহর সাথে শরীক করে তারা হলো মুমিনদের শত্রু। তারা কিভাবে আল্লাহর সাথে শরীক করে? যারা হিন্দু আছে তারা কি করে? পূজা করে না? তারা দেব দেবীর পূজা করে, তারা আল্লাহর সাথে শরীক করে, তারা মুসলমানের কি শত্রু। এদেরকে বন্ধু বানানো যাবে না, এদের থেকে দূরে থাকতে হবে। পাঁচ নাম্বার হলো যে তাদের অনুষ্ঠানের মধ্যে তাদের যে দেব দেবী আছে, মূর্তিগুলি আছে, যেগুলির উপাসনা করা হয়, সেগুলি একটা মন গড়া কাজ। কিভাবে দেখেন যে নিজের হাতে তারা তাদের মূর্তি বানাইতেছে। কার হাতে? মূর্তি কি আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়াতে আইছে কোন মূর্তি, না নিজের হাত দিয়ে বানাইতেছে?
নিজেরা হাত দিয়া মূর্তি বানাইতেছে, আবার এই মূর্তি যখন ইবাদত বন্দিগি শেষ, লাথি দিয়া পানির মধ্যে ফালায় দেয়। কি বলেন, দেখছেন না এরকম ঘটনা? যে হিন্দুদের ধর্ম কি, যে তারা নিজের হাতেই তাদের খুদারে বানাইছে, ইবাদত শেষ, খুদারে লাথি মাইরা পানিতে ফালায় দেয়। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের সতেরো নম্বর আয়াতে বলেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম রিজকান ফাবতাগু ইনদাল্লাহির রিজকা ওয়াবুদুহু ওয়াশকুরু লা ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহ তাআলাকে বাদ দিয়া তোমরা মূর্তির পূজা করছো, তোমরা মূর্তির ইবাদত করতেছ, তোমরা মিথ্যা উৎপাদন করতেছ, তারা তোমাদের রিজিক দেয় না, রিজিক দেয় আমি আল্লাহ তাআলা। সুতরাং আল্লাহ তাআলার রিজিক তালাশ করো, আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। ওয়া ইলাইহি তুরজাউন, এবং আল্লাহ তাআলার কাছে আমাদের সকলের ফিরে যেতে হবে। কার কাছে ভাই? সবার কাছে। পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। যারা ইহুদি আছে, নাসারা আছে, খ্রিস্টান আছে, তারা সবাই আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। হয়তো দুনিয়াতে আল্লাহ তাআলাকে মানে না, কিন্তু ঠিকই মরার পরে আল্লাহ তাআলাকে মানতে হবে, আল্লাহ তাআলার আইনকে মানতে হবে। আল্লাহ তাআলা এই সমস্ত জাতির আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করতেছে। আল্লাহ বলেন, কুল আফারাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা ওয়া আথারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, হে মূর্তি পূজকেরা, তোমরা যাদের পূজা করতেছ, আমি তোমাদের কাছে প্রশ্ন করতেছি যে তোমরা আমাকে সুসংবাদ দাও যে তোমরা যাদের ইবাদত করতেছ, যাদেরকে তোমরা ডাকতেছ, তারা বলতো জমিনে কোনো কিছু সৃষ্টি করছে কিনা? বলেন, কোনো মূর্তি কোনো কিছু সৃষ্টি করছে? বরং তো তাদেরকেই মানুষে সৃষ্টি করছে, ঠিক না? তাহলে কিভাবে তারা উত্তর দিবে? আল্লাহ বলেন যে তোমরা যদি সত্যবাদী হও, দেখাও তো দেখি তারা আসমানে কোনো কোনো কিছু সৃষ্টি করছে কিনা। যে তোমরা যে দাবি করতেছো, তাদের ইবাদত করতেছ, তাদেরকে ডাকতেছ, তাদেরকে বলো যে তারা জমিন আসমানে কি সৃষ্টি করেছে। যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমরা কিতাব থেকে প্রমাণ দেখাও, অথবা তোমাদের বাপ দাদার যে ধর্ম আছে এই ধর্মের মধ্যেও যদি কোনো কিছু প্রমাণ থাকে প্রমাণ দেখাও। বলেন তো দেখি কিয়ামত পর্যন্ত কোনো প্রমাণ দেখাতে পারবে? পারবে না। আল্লাহ তাআলা সূরা আহকাফের পাঁচ নাম্বার আয়াতে বলেন যে তার থেকে বড় জালেম আর কে, তার থেকে বড় পথভ্রষ্ট আর কে, যে তাদেরকে সে কিয়ামত পর্যন্ত ডাকবে, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত সে কোনোদিন তার ডাকে সাড়া দিতে পারবে না। যে মূর্তিরে যে ডাকতেছে হিন্দুরা, তারা কি ডাক তাদের ডাকে সাড়া দেয়? বলেন, সাড়া দেয়? যে তারা কি তাদের, তাদের সামনে যে খাবার রাখে, হিন্দুরা যে ভোগ দেয় তাদের মূর্তির সামনে, মাঝে মধ্যে কুকুরে আইসা খানা খায়া যায়। যে তাদের রবের সামনে থেকে কুকুরে কুকুরে খানা নিয়ে যায়, তারপরে কুকুরে নিষেধ করতে পারে না। তো এই সমস্ত লোকদেরকে যদি তারা কিয়ামত পর্যন্ত ডাকে, তাহলে তার ডাকে সাড়া দিতে পারবে? আল্লাহ বলেন যে তোমরা যাদেরকে ডাকতেছ তারা তোমাদের কথা সম্পর্কে উদাসীন। ইব্রাহিম নবীর কাহিনী আপনারা জানেন যে ইব্রাহিম নবী যখন মূর্তি ভাঙতে গেছে, গিয়া বলতেছে, হে মূর্তি, তুই আমার সাথে কথা বল, যে তোর যদি এত পাওয়ার থাকে কথা বল, তোর সামনে খানা আছে তুই খানা খা, কথাও বলস না, খাবারও খাস না, তুই এমনি দাঁড়ায় আসস কেন? ইব্রাহিম নবী গিয়া সবগুলিরে ভাঙ্গা বড়টার হাতে কি ধরায় দিছে? কুড়াল ধরায় দিছে। যে সবগুলিরে মারছে কেডা? বড়টা। তারাও জানে যে বড়টা মারার কোনো কি নাই, ক্ষমতা নাই। যে এমন ধর্মের ইবাদত করে যে ধর্মের পুরাটাই কি মিথ্যা। ছয় নাম্বার হলো যে এই সকল বানোয়াট জিনিস দেখতে যাওয়া কোনো মুসলমানদের জন্য উচিত না। যে কোনো মুসলমান হিন্দুদের পূজাতে যাওয়া এবং তাদের উৎসব গিয়া দেখা, এটা কোনো মোমেনদের জন্য শোভনীয় নয়, এটা মোমেনদের জন্য দুঃখের বিষয়। আল্লাহ বলেন যে তোমরা কোনো মিথ্যা সাক্ষ্য দিও না, যে তারা যে পূজা করতেছে, তারা তাদেরকে রব ডাকতেছে, আমি আর আপনি যদি, যদি গিয়া ওইখানে গিয়া সাপোর্ট দেই, তাহলে আমি আর আপনিও তো কি তাদের সাথে কি হলাম, অ্যাড হলাম, যে তোমরা যা বলতেছো তোমাদের সাথে আমরা কি আছি। এখন আরেকটা প্রশ্ন হলো যে হিন্দুদের অনুষ্ঠানে যাওয়া মুসলমানদের জন্য যাওয়া কি হারাম? কিভাবে হারাম? দলিল দেব। মুসলমানদের জন্য হিন্দুদের উৎসবে যাওয়া হারাম এবং তাদের কোনো কিছু খাবার গ্রহণ করাও হারাম। দেখেন কিভাবে হারাম, যে আমরা রব কাকে মানি? আমাদের রব কয়জন? একজন। একজন যে আমরা রব কোথায় পাইলাম? কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলে দেন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর মতো কেউ নাই, আল্লাহ পারছেন একজনই। আল্লাহ কয়জন? একজন। আল্লাহর সাদৃশ্য দুনিয়াতে আর কেউ নাই, অর্থাৎ আল্লাহ একজন, আল্লাহর ডুপ্লিকেট আর কেউ নাই। অর্থাৎ হিন্দুরা যে পূজা করতেছে তাদের রব একজন না, তাদের রব কোটি কোটি। কি বলেন? যে তারা এখানে শিরিক করতেছে, আর আমি আপনি যদি ওইখানে যাই তারা শিরিক করে, তাদের ধর্মে সেটা তাদের জন্য ইবাদত, আর আমার ধর্মে সেটা তাদের জন্য একটা কি আল্লাহর সাথে শরীক করা, আল্লাহর সাথে অপরাধ করা, আল্লাহর নাফরমানি করা। তাহলে আমি তো আল্লাহকে মানি, তারা নাফরমানি করবে, এটাকে আমি মুসলমান হিসেবে এই নাফরমানি আমি মেনে নিতে পারি? মেনে নিতে পারি না। এজন্য মুসলমানদের জন্য হিন্দুদের উৎসবে যাওয়া কি হারাম। দুই নাম্বার হলো যে হিন্দুদের উৎসবের কিছু খাওয়া মুসলমানদের জন্য হারাম। কেন হারাম? যে আমরা যদি একটা মোরগ জবাই করি, কি বলি বলেন তো? বিসমিল্লাহি আল্লাহু আকবার। আর তারা যখন কোনো ছাগল অথবা মোরগ জবাই করে তখন আল্লাহর নাম নেয়? আল্লাহর নাম নেয় না, তারা তাদের দেব দেবীর নাম নেয় এবং তারা এক কুবে কি করে মাথা ফালায়া দেয়, বলি দেয়। এজন্য যে আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে বলেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগায়রিল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহর নাম ছাড়া যা কিছু জবাই করা হয় তা তোমাদের জন্য খাওয়া হারাম। খাওয়া কি হারাম। এখন হিন্দুরা যে তাদের উৎসবের মধ্যে ছাগল অথবা বকরি অথবা পাটা জবাই কইরা বিরিয়ানি পাক করছে, আপনি মুসলমান, আপনার বন্ধুর অনুষ্ঠানে আপনি গেছেন, আপনারা দিছে খাইবার জন্য, এই খাওয়া কি আপনার জন্য জায়েজ বলেন? এই খাবারটা আপনার জন্য কি হারাম? কেননা তারা তাদের এই প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম নিছে না, তাদের যে দেবদেবী আছে তাদের নাম নিয়ে জবাই করছে। এজন্য মুসলমানদের জন্য হিন্দুদের অনুষ্ঠানে যাওয়াও হারাম, তাদের খাবার গ্রহণ করাও কি হারাম। দেখেন আল্লাহ তাআলা আমাদের ধর্মটাকে আল্লাহ তাআলা বলেছেন যে ইসলামই একমাত্র মনোনীত ধর্ম, ইসলামই আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম। যে জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ইসলাম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য, এই জায়গায় আমি মুসলমান হইয়া কিভাবে হিন্দুদের ধর্মকে আমি সাপোর্ট করি? এটা তো আমার জন্য গায়রতহীন, আমার সম্মান নাই। আমি মুসলমান হইয়া কেন তাদের ধর্মের মধ্যে যাব? আল্লাহ তাআলা সূরা মাইদা তিন নম্বর আয়াতে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের দ্বীন ইসলামকে আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ করলাম। অর্থাৎ ইসলামকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন। একটা মানুষ দুনিয়াতে কিভাবে চলবে, দুনিয়াতে কিভাবে সে দুনিয়ার জীবনটাকে সে চালাইবে, সব কিছু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ফর্মুলা দিয়ে দিয়েছে। কিন্তু আমি আর আপনি কোরআন পড়ি না, কোরআন জানিও না, এজন্য আমরা কোরআন থেকে অনেক দূরে আছি। যে আল্লাহ বলেন, আমার যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত আমি তোমাদের উপর পরিপূর্ণ করলাম এবং আমি মুসলমানদের জন্য দ্বীন ইসলামকে পছন্দ করলাম। কার জন্য? মুসলমানদের জন্য আল্লাহ তাআলা ইসলামকে পছন্দ করলেন। সাত নাম্বার হলো অমুসলিমদের ধর্মীয় উৎসব এবং আমাদের জন্য করণীয় কি? আমাদের জন্য করণীয় হলো কি? ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। কি নিয়ে? ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। আমাদের ধর্ম কি? ইসলাম। হিন্দুদের ধর্ম হিন্দুদের হিন্দু ধর্ম, খ্রিস্টানদের খ্রিস্ট ধর্ম, ইহুদিদের ইহুদি ধর্ম। এইভাবে যে জাতি আছে তাদের আলাদা আলাদা কি আছে? ধর্ম আছে। অর্থাৎ এই সমস্ত ধর্ম থেকে ইসলাম কি একমাত্র আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য, কিন্তু কোনো মানুষের জন্য উচিত না ধর্ম নিয়ে মারামারি করা, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা। কি করা? আপনি ইসলাম, আপনি মুসলমান, এই হিসেবে আপনি একজন হিন্দুরে ইসলামের দাওয়াত দিতে পারবেন। সে যদি আপনার দাওয়াত গ্রহণ করে আলহামদুলিল্লাহ, যদি দাওয়াত গ্রহণ না করে আপনি কি তাকে পিটাইবেন? আপনাকে ইসলাম বলে না তাকে পিটাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করা। এজন্য ধর্ম নিয়ে কি করা যাবে না? বাড়াবাড়ি করা যাবে না। যেমন সূরা কাফিরুনের ছয় নম্বর আয়াত, লাকুম দীনুকুম, বলেন আয়াতটা, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের জন্য, আমাদের দিন আমাদের জন্য। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য মানুষকে দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, এক আল্লাহর দাওয়াত দেয়, তখন কাফেররা রাসূলকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে একটা কথা বলি। কি কথা? বলে, রাসূল আপনি এক বছর আমাদের লাত, উজ্জা, মানাতের পূজা করবেন, ইবাদত করবেন, তাহলে আমরা আপনাদের রবের এক বছর ইবাদত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা কখনোই সম্ভব না। আমি এক আল্লাহর ইবাদত করি, এক আল্লাহর কাছে মাথা নত করি, আমি লাত উজ্জার ইবাদত করব না। তারপরে এই আয়াত নাজিল হয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের জন্য, আমাদের দিন আমাদের জন্য। লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, তোমাদের ফলাফল তোমাদের জন্য, আমাদের ফলাফল আমাদের জন্য। আট নাম্বার হলো যে আমাদের প্রতিবেশী যদি কোনো অমুসলিম থাকে, কোনো হিন্দু থাকে, তাহলে যে আমি মুসলমান, হয়তো আমাদের আশপাশে কিছু লোক আছে কি হিন্দু, মুসলমান হিসেবে আমার জন্য কর্তব্য হলো তাদেরকে কখনোই মুসলমান হিসেবে কষ্ট দেওয়া যাবে না। কি করা যাবে না? কষ্ট যাবে না, কারণ তারা আমার প্রতিবেশী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। যে আমার প্রতিবেশী যদি হিন্দু, ইহুদি, নাসারা, খ্রিস্টানও থাকে, তারপরেও আমি তাকে কি, কি দেব না? কষ্ট দেব না। আমার কথার দ্বারা, আমার কর্মের দ্বারা কোনো হিন্দু ভাই যেন কষ্ট না পায়, এই জিনিসটা আমার মাথায় থাকতে হবে। নয় নাম্বার হলো, কোনো অমুসলিম, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান যদি অসুস্থ হয় তাহলে আমার এমন মন মন মানসিকতা থাকা দরকার যে তাকে আমি সাহায্য করব, তাকে কি করব, সহযোগিতা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক গোলাম ছিল, একটা ছোট বাচ্চা, রাসূলের খাদেম ছিল। তো সে ছিল কাফের। সে যখন অসুস্থ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখার জন্য গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার মধ্যে হাত রাখলেন, রাইখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে বালক, তুমি ইসলাম কবুল করো, ইসলাম গ্রহণ করো। তখন এই ছেলেটা তার বাবার দিকে একবার তাকায়, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়। তখন তার বাবা বলতেছে, হে ছেলে, আবুল কাসেম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে যেই দাওয়াত দিয়েছে তা তুমি গ্রহণ করো। তারপরে এই বাচ্চাটা কি করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ইসলাম সে গ্রহণ করেছে। তারপরে রাসূল বলেন, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছে। কি দিয়েছে? মুক্তি দিয়েছে। এজন্য আমাদের অনেকের বন্ধু বান্ধব আছে, চলতে ফিরতে অনেক হিন্দু ভাইদের সাথে আমাদের সম্পর্ক হয়ে যায়। তাদেরকে আমা-, আমরা মুসলিম হিসেবে আমাদের কর্তব্য হলো কি, তাদেরকে সময় সুযোগে ইসলামের বাণীগুলি তাদের কাছে পৌঁছায় দেওয়া। কি করা? তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া। দশ নাম্বার হলো অমুসলিমদের জানমালের নিরাপত্তা দেওয়া। অমুসলিমদের জানমালের কি করা? নিরাপত্তা দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে তোমরা মাজলুমের বদদুয়া থেকে বিরত থাকো। যে কোনো মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন, কোন কাফের, মুশরিক, ইহুদি, নাসারা তাদেরকেও কষ্ট দিবে না। যদি তাদের উপরে জুলুম করে আর সে যদি এই কাফের আল্লাহর কাছে দোয়া